সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবার জন্য আসলে কষ্ট করতেছি মানুষ মানুষের জন্য। তো আজকে দেখতে পাচ্ছেন যে গরিব অসহায় মানুষের জন্য আজকে ঈদের আনন্দ।
ভাই মুরগি ডিম পারে, ডিম পারে,
ডিম পাবে না ভাইয়া, এটা হলো ঈদের আনন্দের জন্য খাওয়া হবে।
খাওয়া মানে আসলে বিষয়টা ভেঙে বললেন তো, আমরা আসলে এটা কিভাবে কি করবো বলেন।
এটা আসলে আমরা 20টা পরিবারে, এমন একটা পরিবার যে পরিবার গরিব অসহায় দুস্থ পরিবার, যারা ঈদের আনন্দটাকে ওইভাবে করতে পারে না, মানে সবাই তো ঈদের আনন্দ আসে না, সামনে ঈদ, তো এই পরিবারে আমরা এগুলো মানে একটা মুরগি, 1 কেজি আটা, 1 কেজি পোলার চাউল, এক প্যাকেট সেমাই, সঙ্গে চিনি, এই মিলে একটা প্যাকেট করে, হ্যাঁ মানে একটা ঈদের জন্য মাংস আর মিষ্টি দুটা জিনিস দরকার হয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মুরগি, আটা, 1 কেজি পোলার চাউল, সেমাই, চিনি, একটা ফ্যামিলির তো একবারে মানে যথেষ্ট পরিমাণ।
কিন্তু
বিথি বিথি এদিকে আসো, বিথি বিথি এদিকে আসো।
তুমি দূরে আছো কেন?
আজ কিন্তু আমাদের মানে আমরা সবাই মিলে আজ আপনাকে সহযোগিতা করবো না,
আমাকে কেন?
হ্যাঁ,
আমি আমাকে সহযোগিতা, আমার কাজে, আমার কাজে, আমার কাজে,
আমরা আপনার তো অবশ্যই আপনি একা আপনার কাজে সহযোগিতা করবো।
আমিও আছি, আমিও আছি।
তুমি আছো, আচ্ছা কেমন আছো? যাই হোক প্রিয় দর্শক, আজকে যে জন্য আমরা এটা এত কষ্ট করতেছি সার্থক।
এই মুরগিটা আমার।
হ্যাঁ
এটা তুমি নিবা, তা তোমাকে তো দেওয়া হবে না, তুমি তো রোজা মানুষ।
ভাই, তাহলে করে নেবো, এখন করে নেবো ভাই।
6টা।
এখন আমরা চরভাঙ্গা গ্রামে যাব, এখানে 6টা মুরগি।
ওখানেই দে, ওখানে অনেক লোক তাকায় থাকে বলে।
আচ্ছা দেওয়া যাবে, এখন দেওয়া যাবে। আর দুইটা বেশি নেই, দুইটা বেশি নেই।
হ্যাঁ
ওকে, কাট করে দিন,
কথা বলতেছি না।
কাট করে দিলাম।
কাজ করবা কেন? আমরা কথা বলছি না। স্যার ঠিক আছো? মুরগি যেন না হারায়, তুমি হারাইলে হারাইবা, মুরগি যেন না হারায়। এই সাবামণি, তোমরা হারাইলে হারাও, তোমরা পড়ে গেলে যাও, কিন্তু মুরগি যেন পড়ে না। কোথায় নিয়ে যাচ্ছে এগুলো সাবা?
নিজেদের সামর্থ্য নাই সাহায্য করার, কিন্তু অন্যজনের টাকায় সাহায্য করতে আনন্দ লাগে।
খুব আনন্দ লাগছে তাই না? আমারও অনেক আনন্দ লাগছে।
আসলে মানুষ মানুষের জন্য।
রাইট, একদম খাঁটি কথা, ভালো কথা বলছো। মানুষ মানুষের জন্য, কাউসার ঠিক বলছো তোমরা। থাকো, আবার দেখা হবে, আমরা সামনে যাচ্ছি। এটা ভাবা, তুমি পাশে দাঁড়াও।
ওয়ান লো
এই রেডি।
পোলোয়া
আচ্ছা সেমাই, আর খাই
সেমাই,
চিনি,
চিনি,
আটা,
আটাও
মুরগি
মুরগি
নয়ন ভাইয়া,
আমার হাতে। আচ্ছা মুরগি আমি টানবো।
হ্যাঁ,
বাসায় আছে?
কেউ নাই।
আসসালামু আলাইকুম।
তুমি অমন করে দাঁড়াইছো ফটোশুটের মতো।
তুই হাসবি না, এখানে একটা মানুষ প্রবলেম, ঠিক আছে? হ্যাঁ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আজকে আবারও আসলাম সেই অসহায় পরিবারে, যেখানে এক প্রতিবন্ধী সন্তান নিয়ে বৃদ্ধ মা, দোকানে শোনে না, দোকান ড্যামেজ, আসলে দুজনেরই প্রবলেম, সঙ্গে এই দুই বোঝাকে বহন করে বেড়াচ্ছে তার মানে কি বলবো, অসহায় প্রতিবন্ধী ছেলের বাবা। আসলে কতই না কষ্ট একটা মানুষের, কি মানে মানুষ কতটুকু আশা করতে পারে। আজকে এই পরিবারের তিনজন সদস্য, দুজন সদস্য মানে বোঝা, আজকে সমাজে বোঝা, এই বোঝাই বহন করে বেড়াচ্ছে এই বৃদ্ধ বাবা। যাই হোক, আসলে ভাগ্যের উপর কারো হাত থাকে না, আল্লাহ হয়তো এটাই লিখে রেখেছে। তো যাই হোক, আমাদের তো তেমন কিছু করার নাই, তো যতটুকু পারি আমরা করার চেষ্টা করি। তো আজকে আছি আমরা ঢাকার আম্মি, কিন্তু আজকে তাদের ঈদের আনন্দ এনজয় করার জন্য কিন্তু ঈদের যা কিছু দরকার সবকিছু আমরা দেওয়ার জন্য আমরা কিন্তু এখানে আছি। তো যাই হোক, আমরা আজকে সবকিছু তাদের হাতে তুলে দেবো। ভাই কোথায় গেলেন?
কাজে গেছে জিনিসপত্র।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা উঠাই দেবো এই মানে অসহায় মায়ের হাতে। এটা আপনি রাখেন।
এটা ঈদের জন্য। হ্যাঁ
দিন সুন্দর করে রান্না করে খাই।
আচ্ছা
একটু জোরে বলো, শুনতে পার না।
আচ্ছা বলছি
এগুলো এক সাইডে রাখেন। হ্যাঁ আপনি রাখেন।
সামনে দাঁড়িয়ে
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আজকে এই আম্মির ভালোবাসাগুলো নিয়ে আজকে এই মায়ের কাছে আসলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আবার আসলাম আপনাদের কাছে। আমার ঢাকার আম্মি, আমার ঢাকার আম্মি আপনাকে যে এগুলো দিছিল, ঠিক আছে, ঈদের জন্য। হ্যাঁ, তো আম্মিকে দোয়া করবেন, ঠিক আছে? আমার আম্মিকে দোয়া করবেন, সে যেন ভালো থাকে, পরিবার নিয়ে ভালো থাকে, ঠিক আছে?
আল্লাহ যেন তাকায়।
আচ্ছা, আমরা একটু বাইরে যাই, মুরগির সাউন্ডের কথা শোনা যাচ্ছে, বাইরে যাই একটু, আপনি একটু বাইরে যান।
বাইরে, বাইরে।
তুমি অন রাখো।
বাইরে লিয়া।
প্রিয় দর্শক, এখানে কথা সাউন্ড শোনা যাচ্ছে, পাশে খামার, মুরগির খামার। কি কষ্ট।
মোবাইল তো পাইনি এ বন্ধ।
পেজ দেওয়া লাগে।
প্রিয় দর্শক, আমরা এই অসহায় মাকে আর এই প্রতিবন্ধী ছেলেকে আমরা একটু বাইরে নিয়ে আসলাম। ওখানে ফার্মের মুরগির শব্দে কিছু শোনা যাচ্ছিল না, আমাদের সমস্যা হচ্ছিল বা আপনাদের সমস্যা হচ্ছিল মনে হয়। তো যাই হোক, আপনাদের সুবিধার জন্য আসলাম। তো চাচি,
এই রায়।
কেমন ছেলে, কেমন আছে
আল্লাহ রাহিছে ভালো।
ছেলে? কথা শুনে তো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ভালো ভালো আছে।
হ্যাঁ, কথা কও বাপ, কথা কও।
ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মুরগি ব্যায়াম আছে।
মির্কির বিরাম আছে, খেতে হয়, মির্কির বিরাম খেছে, হ্যাঁ করি করি খেছে।
ও দাঁত লেগে যায় যায় মাঝে মাঝে।
ওই
আমা ভালোবাসে, আমা ভালোবাসে, খাওয়া দেয়, তুলে খাওয়া দেয়,
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ছাড়া কে তা দেখছি বাবা,
সেবা যত্ন আপনি করে না।
মার কাছে বেশি হয় না ভাই, ভাই
তোমার বাবা বাবা ভালোবাসে না?
সে গাড়ি নিয়ে
মা বাবার কাছে ছেলে বেশি হয়।
না না, দেখি বাবা বাবা ভালোবাসে না?
না।
আহা রে, কেন মা ভালোবাসে?
তারপরে তোমাকে ভালোবাসি না আমি আব্বু, তোমাকে ভালোবাসি না।
মা ভালোবাসে।
হ্যাঁ, দুইজনই দুটো।
হ্যাঁ হ্যাঁ, দিদু দুজনে। তো যাই হোক প্রিয় দর্শক, একটু এই প্রতিবন্ধী ছেলের কথাগুলো নিলাম যে আসলে ভালোবাসা যে বাবা দুজনে ভালোবাসে, কিন্তু সেটাও কিন্তু সে সাজায় বলতে পারতেছে না।
হ্যাঁ দিদু।
তো এটাই আসলে, এটা এই জন্যই তো প্রতিবন্ধী আসলে। দেখেন আজকে যে বয়স, এই বয়সে এই বৃদ্ধ বাবা মা তাদের সন্তানের আশায় কিন্তু দিন পার করতো। হয়তো আজকে ইনকাম করে এই সন্তান তাই মা বাবাকে খাওয়াইতো, কিন্তু আজকে আজকে কি হয়েছে, এই মা বাবা, বৃদ্ধ মা বাবা এই সন্তানকে মানে বোঝার মতো বহন করে বেড়াচ্ছে।
বাবা মাকে খাওয়াইতো।
এই যে কি কষ্ট, তুমি কোন দিকে ধরে আছো যায় না, আমি কথা বলতেছি, আমার দিকে ফোকাস দাও।
হ্যাঁ, দুইজন সবাইকে দেখা যাচ্ছে।
আমি যখন কথা বলছি আমার দিকে ফোকাস দাও, বোঝো নাই?
রোদের আঁচ পড়ে রে ভাইয়া, দেখায় দেখায় যায়।
আমি নিচ্ছি, দেখ
ও ক্যামেরা তো তুমি দাও। তো আসলে সম্ভবত ক্যামেরাতে কাউসার আসার জন্য এইটা করছে আর কি। আশায় দিন কাটাইতো, সন্তান ইনকাম করে দিত, সেই সন্তানের ভরসায় কিন্তু দিন পার করতো। আর আজকে বিষয়টা কিন্তু উল্টো হয়ে দাঁড়িয়েছে। আজকে বৃদ্ধ বাবা মা এই সন্তানকে বোঝার মতো বহন করে জানি না এই বোঝা কতদিন বহন করতে হবে, কতদিন এভাবে চলতে হবে, কতদিন এই মায়ের চোখে অশ্রু থাকবে, এই বাবার মনে অশান্তি থাকবে। আসলে কিছু কথা মানে না বললেই না। আমি এই বিষয়গুলো মানে আসলে ঈদের আনন্দ ভাগ করতে এসে এত কষ্টের কথাগুলো বলা মানে ঠিক না, তবুও কথাগুলো কিন্তু এসে যায়। আর এই কথাগুলো এসে যায় বলেই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো যাই হোক প্রিয় দর্শক, এই মানুষগুলোর জন্য যদি কিছু করা যায় অবশ্যই আপনারা চেষ্টা করবেন। আর এই বৃদ্ধ মা আজকে দুটা কানে শোনে না, তাকে কথা বলতে হয় অনেক লাউডে লাউডে, অনেক মানে জোরে কথা বলতে হয়, তারপরে একটু অনুমান করে সে বুঝতে পারে। তার কানটা ট্রিটমেন্ট করার বিশেষ দরকার, বিশেষ করে তার কানে যে মেশিন আছে মেশিনটা বসানো দেওয়া দরকার। আর যদিও আমি ডক্টর না, আমি এভাবে বলতেও পারি না, ডক্টরের পরামর্শ নিয়ে যেটা করা দরকার সেটাই করা উচিত। কারণ এই মানুষটা কখন কি করবে, পার্শ্ববর্তী যদি কেউ কিছু জিগায়, তার হাজবেন্ড যদি কিছু জিগায়, সে কিন্তু মানে সঠিক কিছু ভালোভাবে শুনে না, মানে অনেক ইয়ার পরে এই প্রবলেমগুলো, মানে অনেক কিছু প্রবলেম ফেস করতে হয় এই মানুষটাকে। তো যাই হোক, এই মানুষটাকে যদি কিছু করা যায়, আপনার প্রতিবন্ধী ছেলের জন্য যদি কিছু করা যায়, প্রিয় দর্শক আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আর আপনাদের সহযোগিতা ভালোবাসা নিয়ে আমি আবারও আসবো। আমি নন, আমাদের পুরো টিম সঙ্গে আছে বিথি, কাউসার, মানিক, আমি আর বিপ্লব যদি সময় পাই আসবে। আসলে ও তো একটু অসুস্থ, তো যাই হোক, যাক, আসতে পারবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মাকে, এই সন্তানকে, আর এই মায়ের সন্তানকে দোয়া করবেন। তো ভাইয়া, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তুমি কি নামাজ পড়ো?
না।
নামাজ পড়ো না? আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো।
আল্লাহ।
বাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর। আল্লাহকে ডাকতে হবে, ঠিক আছে। আহা, আহারে। তো যাই হোক প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, আর কথা বাড়াবো না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।